কাঁচাও খাওয়া যায়, পাকাও খাওয়া যায়, আবার ফেলে দিলেও খাওয়া যায়, সেটা কি? সেটি হলো তাল। আমি যখন এলাম তুমি কেন এলে না? তুমি যখন এলে কত কিছু খেলে, একবার গেলে আবার ফিরে এলে, বৃদ্ধকালে আমায় তুমি কেন ছেড়ে গেলে? সঠিক উত্তর দাঁত। কোন জিনিসটা টানলে বড় হয়, কাটলে ছোট হয়, কিন্তু মারলে ভাঙে না? রাবার। পেছনে হাঁটে, সামনে চায়, কখনো হারে না, শুধু কাদায়। স্মৃতি। কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, আর বাড়িতে আনলে লাল? চা। আম নয় জাম নয়, গাছে নাহি ফলে, এই ফল খারাপ হলে চোখে জল আসে। পরীক্ষার ফল। ভোরে আসে বিকেলে যায়, কিন্তু কোনো দরজা খোলে না ভাই। সকাল ও সন্ধ্যা। কোন বরকে সবাই চায়? সুখবর। উপর থেকে পড়ল হাড়ি, হাড়ির ভেতর 100 কড়ি। সঠিক উত্তর কাঁঠাল। প্রজাপতি প্রজাপতি বলছি শোনো কি, তিনটি মাথা 10টি ঠ্যাং, দেখেছো তুমি কি? সঠিক উত্তর কৃষক ও হালের দুটি গরু। কোন মাসে 28 দিন থাকে? সব মাসেই 28 দিন থাকে। এমন এক জিনিস যা চোখ থাকতে কেউ দেখে না। স্বপ্ন। কি এমন এক জিনিস যা সবসময় সামনে থাকে কিন্তু আপনি দেখতে পান না? ভবিষ্যৎ। কি এমন জিনিস যা আপনি যেখানেই যান আপনার পেছনে থাকে? ভেবে বলো। এটা হলো পায়ের ছাপ।